এত অভিনয় করবেন কীভাবে?
একটু দাঁড়ান,
এত অভিনয় করেন কেন? এত অভিনয় করেন লাগবো না, আপনি কি করবেন করেন।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
না, আমি কারোর সাথে হাত মিলাই না।
আপনার সাথে তো একটু আন্তরিক হতে চাচ্ছি, একটু কথা বলবেন না?
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না।
মামা, এই যে চুল টুল বড় হয়ে গেছে না, এগুলো একটু কাইটা সুন্দর করে পরিষ্কার করে দেবেন।
আপনি আমার চুলো ধরেন, আপনি আমার চুলো ধরলেন কেন?
একটু পরিষ্কার করাই দিব।
কেন?
আসেন মামা, আসেন।
না, না, না,
আসেন, দত্ত আসেন, আসেন, আসেন।
এই
ভাই, ভাই, আপনারা ধরা লাগবে না, আসেন, ধরা লাগবে না, আসেন।
এই
আসেন মামা, আসেন, সুন্দর করে পরিষ্কার করাই দিব। মাহফুজ, হ্যাঁ, এখান দিয়ে, এখান দিয়ে। মামা ব্যথা পাবেন মামা, জোরাজুরি করে না, ব্যথা পাবেন। দাঁড়ান দাঁড়ান,
কত সুন্দর লাগতেছে।
এই চেয়ারটাতে বসেন। এই তো আমার মামা ভালো। মামা দাঁড়ান তো, দাঁড়ান তো, দাঁড়ান, দাঁড়ান।
এত অভিনয় করবেন কীভাবে?
একটু দাঁড়ান, দাঁড়ান।
এত অভিনয় করেন কেন? এত অভিনয় করেন লাগবো না, আপনি কি করবেন করেন।
আচ্ছা, দে দে, মেশিন দে, মেশিন দে।
ধন্যবাদ মামা, ধন্যবাদ।
একটু দূর থেকে দেখেন, হ্যাঁ, একটু দূর থেকে দেখেন।
পানির ব্যবস্থা করো।
এই তো মামা হয়ে গেছে। মাথার ভিতর সোজা হন না মামা, সোজা হন।
সোজা করেন
মামা, সেরা লাগে। ও বাগান অভাব নাই।
সোজা হন মামা, সোজা হইয়া বসেন।
মাথাটা সোজা করেন।
মলম দিছা। বেলাল ভাইয়া পর দিলা লইয়া।
সোজা হন না বাবা।
মামুরে ধরছো কটা? কটা ধরছো?
শরীরও শক্তির অভাব নাই। সুন্দর লাগে মামুরে।
আমরা এই আরো বড় চেহারা। এ মামা,
তোরা 10-12টা ধরলি, ওই প্লেট কেউ খায় না রে, মনে রাখিস। হ্যাঁ, মাছ মাংসের প্লেট। তুই খাস, তোর ব্যাপার।
ভাই, কেসি নেন।
মরাগির আছে নি? এখন আছে নি? করিয়া রাখতে পারলে তারা আসুন, সিলেট আসুন।
কেসিটা দিন।
না, এগুলো কাটতে না, কাটতে না, আমি খুলতে আছি, আমি খুলতে আছি, আমি খুলতে আছি। তোমার কথা কথা হইতো না তো, এগুন কাটতাম আমি, এগুন কাটার জিনিস না তো।
দেখি দেখি।
কারণ না, কারণ না, আমি খুলতে আছি, খুলতে আছি তো।
হ্যাঁ খোলেন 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 খোলেন
আপনার স্বার্থ হইছে তো, তাইলে তো আর সমস্যা নাই, আমি তো খুলতে আছি, খুলতে।
ইয়া নখ যে লম্বা, আমার নখ যে লম্বা।
খোলেন এটা আমি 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 আপনাকে একটা দিচ্ছি, সরেন
না, নৌকাতে নখ গুলি
দেখি। এটা এটা খোলেন। নেল কাটালো,
হুম হুম এটা আপনার না, এটা আপনার না।
নেল কাটার দে,
একটা বেনসন যা একটু সরান।
এদিকে দে ভাইয়া, একটু একটু ভাই।
হাতে কি পড়ছে?
ভাই আপনারা একটু দূরের থেকে দেখা কিন্তু যায়।
এটা ওই কোথাও
এটা সুই, সুই
এটা নীল না না হাসি আমরা উঠে
না,
সিলাই।
এটা তো মনে হয় সুই টুকে রাখছে।
নখের অবস্থা দেখছেন, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আর কই, আর কোন জায়গায়, আর কোন জায়গায় আছে?
এগুলো এই জায়গায় রাখেন, পরে নিয়ে যাইয়েন।
এগুলা দেন, এগুলা দেন।
না, এটা না, এটা এবার ইমরান ভাই, আর কোন জায়গায় জানা মতো
চৌকে অভিনয় দেখো, অভিনয় হল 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 বানাইলাছে, হল বানাইলাছে, ডিস হল, ফেসবুক বানাইলাছে, সব বানাইলাছে। বুঝ কি এত সস্তা রে? বুঝলে হয়ে যায়, বুঝলে হয়ে যায়।
এখানে আমি হোমলেস এখানে
কিরে মামা,
ওনারা কত পরিশ্রম করতেছে বেলাল ভাই।
মাজারে গেছেন, সাইফুল ভাইটা পাইছেন না?
ধর্ম তারা কইছে, তারা কইছে বাগানে আইলে কেউ দেখতো না, ওরা তারা
আমি সহ
বেলাল ভাই না সত্যি বেলাল ভাই তাই
কি করবেন করেন।
কি করবেন করেন।
খুলেন খুলেন।
ও বলে না কি করেন, সবাই কিন্তু একই কথা বলে, কি করবেন এখন করেন।
আপনার খুলেন খুলেন।
একটু বাতাস এই একটু সরো না, এই এদিকে সরো। সবার সাথে টিনের টুকরা পাইছেন না, টিনের টুকরা।
মানে বুঝছেন,
হ্যাঁ,
বিভিন্ন মধু খায়, মধু মধু এর ভিতরে ঢুকি।
মধু মধু
মধু না, এটা বেদনা ট্যাবলেট খাইন দেওয়া তারা। শরীরের যে বেদনা নাই না, ট্যাবলেট খাইন তারা।
বগল হয়েছে না।
কেসিটা দে তো
বেশি লাগতো না, আটুকু
ভাই, একটু একটু স্পেস দে, একটু দাঁড়া দাঁড়া,
এই তো বাইরে।
মামুর বা ওইটা যন্ত্র মন্ত্র তো খরচ বুয়া দেখি।
কি আছে ভিতরে বাবা? কলগেট কি আছে?
ওরসালাইন সচেতন নাগরিক বা হ্যাঁ দেশ থাকো ওরসালাইন তো
ওগুলা দেন, সব দেন, আবার নিয়ে নেবেন আপনি, এগুলো সব আমার হাতে দেন।
রাখেন, এনে রাখেন, নিজের হাতে রাখেন,
হুজুর, ও তো কা জিনিসপত্র আত্মীয়, ও তো কা আত্মীয়।
কেউ কেউ নিব না, রাখেন রাখেন, আপনি রাখেন।
আচ্ছা পরে। হ্যাঁ
এই তো
দে ভিতরে কি আছে?
না আর কিছু।
ভিতরেরটা খুলে নেন। ভিতরেরটা খোলেন, এদিকে দেন, ভিতরেরটা খোলেন।
এখানে যে এত কিছু আছে নিজেও জানেন।
এগুলা যে কোন সময় কোনটার প্রয়োজন পড়ে সেটাই খুঁজে এনে। প্যান্ট এমন কোন গ্রুপে দিছিল, এটাই রেখে
দেন, রাখেন, উপরে রাখেন।
এটাই সম্পদ। হুম,
ঘুরে বসেন, ঘুরে বসেন, এনে রাখেন, এগুলো হাতে নেন। বিসমিল্লাহ।
এত ময়লা জমছে। তাই না? তো অনেকদিন কম দিতে
দেখি বাবা, চোখ বন্ধ রাখেন। কি ময়লা জমাইছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফোন দিতাম, নেটলি দাম নাই।
রহমান ভাই,
আমি এখন
রাস্তা চালানো উচিত, লাল ভাই, সাইফুল ভাই আর
ইমরান ভাই, ইমরান ভাই। হ্যাঁ, বসবো, বসবো। হ্যাঁ, বসবো, বসবো। আপনি কি করবেন?
বসেন, বসেন, বসেন।
সব তিন এক কথা বলেন, কি করবেন? কি করবেন, করেন। এর দাগ নাই, এ লোকাল। সে কিন্তু লোকাল মাল আমাদের।
মামা, মামা, মামি আছে, মামি। ওনার জন্য একটা মামির ব্যবস্থা করে দেন। সেরা লাগবে ওনাকে। লাল ভাই, ওনার জন্য মামি একটা ব্যবস্থা করে দেন।
সুজন।
সারে নেই।
টাকা নেই।
তো ও প্যান্ট এটা আর মনে হয় আর না, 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 বেডি সারে পারছি না। ভিডিও আছে।
একটা ভিডিও শক্তি কি যে খরচ দুনিয়া।
এটা কি? সালাম আলাইকুম।
ভিডিওর একটা শক্তি আছে রে।
প্রীতম।
এটা কি ভাই?
ভাই, সাবান দেন।
ভিডিওর প্রচুর শক্তি।
সাবান দেন। ধর, পাগলে ডলে দিস.
ও টমটম গাড়ি কেন? আমরা এনে
ওইদিকে ফিরেন, ওইদিকে ফিরেন, আমি দিচ্ছি। দেন, মাথা সহ মুখ ডলা দেন, ডলা দেন।
আরাম লাগে। কতদিন পরে গোসল করে?
শান্তি হুয়াক আছে।
দেন বাবা।
ওই যে আজান দিতে আছে।
প্যান্টের ভিতর দেন, লুঙ্গির ভিতর দেন।
নাভিটা নাভি ময়লা।
দেই, প্যান্ট লুঙ্গির ভিতর।
গামছা ওইটা কই?
আমার বিচার দেখছ নি? আর বিচার শক্তি নাই রে।
দেন লুঙ্গিটা খোলেন, খোলেন, আমি ধরছি, খোলেন। খুলছেন? দেন এটা পরেন,
না, আর কিছু লাগবে না আমার।
এটা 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 পরেন।
না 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 না, এগুলো দিয়েন না, এগুলো দিয়ে, আরে ভাই এগুলো দিয়েন না, এগুলো লাগবে না আমার।
জোরাজুরি করবেন? লুঙ্গিটা রাখেন, লুঙ্গিটা রাখেন, আপাতত রাখেন, নিয়ে দেন, রাখেন।
আর
এটা এটা আগে পরেন, জুতাটা পরেন।
কি এগুলি বলবো?
সর, নেন, এই ফ্যানটা পরে নেন, নেন পরেন।
এটা নিলেন কে?
এটা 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 আছে, আছে আছে আছে, পরেন, পরেন, আমি ধরছি, দিন, পরেন, পরেন।
আপনি এটা পড়েন।
এটা আছে, এটা আমি দিচ্ছি তো।
না না, ওগুলি আপনাদের সমস্যা না তো। এই যে এই এই এগুলি আপনাদের সমস্যা না।
আরে ভাই, এগুলো এখন ধরলেন কেন? কাজটা তো শেষ করতে দিবেন।
না, এই যে খারান না, খারান না, খারান না, খারান না, আপনি একটু খারান না।
ওনার এগুলো ধরে নেন, ওনার এগুলো ধরে না কেউ। এটা
আপনি আপনি এগুলি এগুলি লালেন কি কি জন্য?
এগুলো এই যে সামনে রাখেন, সামনে রাখেন। নেন, ফ্যানটা পরে নেন। আপনার এগুলা কেউ নিব না বাবা।
কত সুন্দর লাগে রে ভাই।
হুম,
বললাম কিছু দিবেন না আমারে।
দিমু দিমু,
কিসের জন্য আপনি আমার এগুলো দিবেন? কিসের জন্য দিবেন?
এগুলো পড়লে সুন্দর লাগবে আপনার, ভালো থাকবেন, পরিষ্কার থাকবেন, আপনারা ভালো থাকেন, ওইটাই তো আমরা চাই।
আরে মানে বাবা এই দিকে পুরো অ্যাড্রেস লইবা থান গেঞ্জি যে সুন্দর।
নেন।
বাইরে একটু একটু পিছনের দিকে যান, একটু জায়গা দাও।
হুম, কোন তাকে ভালো লাগে না? হ্যাঁ, শরীরটা পাতলা লাগে না এখন?
পান আছে নিজ।
এগুলো নিয়ে যান, এগুলো কেউ নিব না। আপনার বাসা কই বাবা?
আমার বাসা নাই, আমি এইভাবে থাকি।
এমনি গ্রামের বাড়ি কই?
হ্যাঁ, এমনি এইভাবে রাস্তায় থাকি আমি।
এমনি গ্রামের বাড়ি কই? আপনার বাপ মার বাড়ি কই একটু বলেন।
না, ওইসব জানি না আমি।
নাম কি? আচ্ছা, নাম কি বলেন?
জানলে তো বল। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ মুক্তার।
নাম কি? মুক্তার।
হ্যাঁ,
তো মুক্তার হলে বাসার নামও তো অবশ্যই জানেন, বলেন সেটা বলেন, নাহলে এখন নিয়ে যাবো গাড়িতে তুলে।
না নিয়ে যেতে পারেন, আমি তো বলতে পারবো না।
আপনি আমার তাই চালাক মানুষ।
চালাক মানুষ।
নাম মুক্তার না? ভাই জায়গাটার নাম কি?
শাহপরান সিলেট।
শাহপরান না? আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, সিলেটের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি সিলেট শাহপরান উপশহরে। ওনাকে এই জায়গাতে পাইছি, ওনার থেকে যতটুকু জানতে পেরেছি ওনার নাম হচ্ছে মুক্তার, বাসা বাড়ি কই কিছুই বলে নাই। ওনার পরিবারটা পৌঁছায় দিতে, পরিবারটা খুঁজে পেতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।